মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযিনা আলাইহিন্না বিল মা'রুফ ওয়ালির রিজালি আলাইহিন্না দারাজা। পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, পুরুষের যেমন অধিকার রয়েছে মেয়েদের ওপর, তেমনই মেয়েদের অধিকার রয়েছে পুরুষের উপর। আল্লাহ গফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা কঠিন সম্প্রদায়। এবং এই ব্যাপার যে আল্লাহ রসুল বললেন কি যে নারী হবে স্ত্রী স্বামীর কথাকে সব সময় মেনে চলবে। এবং এই বাক্যেই আল্লাহ তাআলা বললেন কি যে স্ত্রীগণ স্বামীর কথাকে সবসময় মেনে চলবে, কিন্তু স্বামী যদি ভুল পথ বাতায়, ভুল পথ বলে, তাহলে সেই জিনিসটি মেনে চলবে না। এবং স্ত্রী যদি স্বামীকে বলে, ও আমার আদরে জান, তুমি এই কথাটি আমি তোমাকে বলছি, উপদেশ দিচ্ছি, তুমি এই জিনিসটি শুনো, তাহলে স্ত্রী যদি স্বামীকে বলে, উপদেশ দেয়, ভালো উপদেশ দেয়, তাহলে আপনি স্বামী আপনাকে মানতে হবে। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই বললেন কি যে পুরুষের যেমন অধিকার রয়েছে নারীদের ওপর, তেমনই স্ত্রীদের অধিকার রয়েছে স্বামীর ওপর। যদি স্বামী কোনো কিছু স্ত্রীকে যদি বলে, স্ত্রী বাধ্য তাকে স্বামীর কথাকে এক সাথে সাথে তাকে মেনে নিতে হবে। যদি স্ত্রী যদি স্বামীকে বলে, উপদেশ দেয়, কোনো কথা যদি সৎ উপদেশ দেয়, তাহলে স্বামীকে সেই কথাকে উপদেশকে গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনি এই দৃষ্টি ভাবেন না কি যেখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা স্বামী বলেছে স্ত্রীকে, স্ত্রী যথাযথভাবে স্ত্রী পালন করবে, আপনার কথাকে মেনে নেবে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা এটাও কথা বলেছে যে আপনাকে যদি স্বামী স্ত্রী যদি আপনাকে উপদেশ দেয় ভালো, তাহলে আপনাকে গ্রহণ করতে হবে। কেন? উনি হচ্ছে আপনার স্ত্রী, আপনাকে সৎ উপদেশ দিচ্ছে, আপনাকে ভালো উপদেশ দিচ্ছে, তাহলে আপনাকে মানতে হবে। সম্মানিত উপস্থিতি।